একটা বড় করে দিয়ে আমাদের দাঁড়িয়ে।
মুক্ত বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ দেখার জন্য মানুষ অপেক্ষায় আছে। যার কারণে আজকে সারা দেশে মানুষ আশায় বুক বেঁধে আছে এরকম একটি শাসন ব্যবস্থা এদেশে চালু হোক এটার জন্যে। কিন্তু মানুষ কথা বলছে যে আগে পরিবর্তন হয়েছে, এবারও পরিবর্তন হলো, অনেকবারই পরিবর্তন হলো, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই দেশে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী।
একটা বড় করে দিয়ে আমাদের দাঁড়িয়ে।
আগামীর বাংলাদেশ, জামাত ইসলামীর বাংলাদেশ।